হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে CHARIZMA signature item, একদম আপডেট একটি ভলিউম, যেটা হচ্ছে এবারে ঈদে পিওর ওনার কিন্তু একদম হিট লিস্টের এই ডিজাইনটি। যদিও এটা আমাদের ফুল ভিডিও দেওয়া ছিল, তো এবার কিন্তু সিলেক্টেড কালারগুলো চলে আসছে, যেটা আপনাদের রিকোয়েস্টেড কালারগুলো। মানে এত এত গুড কোয়ালিটির ড্রেস। আর সাধারণত যে কোনো ডিজাইন যদি দোপাট্টা হয় কটনের এবং সেই ডিজাইন আবার দোপাট্টা যদি হয় পিওরের, তাহলে কিন্তু কথাই নেই। এবারে কিন্তু পিওর ওনার ডিজাইনটা অনেক তুলনামূলক কম। তো সিগনেচার এই আইটেমটা কিন্তু আবার চলে আসছে। এটা সিলেক্টেড কালারগুলো আসছে, যেটা গত ভিডিওর যে 6টা কালার মধ্যে 3টা কালার যেটা আমরা বেশি সাড়া পেয়েছি সেই কালারগুলো। যেমন এই যে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, নর্মালি যে কোনো ড্রেসের দোপাট্টা কটন হলেও ভালো লাগে, আর যদি সেটা হয় পিওর তাহলে কিন্তু কথাই নেই, একটা লাক্সারি কিন্তু ভাইব থাকবে। এত কোয়ালিটিফুল এই ডিজাইনটি পুনরায় কিন্তু চলে আসছে। ভিডিওটা আমি রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু চোখ সরাবেন না, একটু কন্টিনিউ করতে থাকুন। দাম থাকতেছে আগেরটাই মাত্র 2080 টাকা থাকবে। এগুলো রিটেল প্রাইস কিন্তু 3000 প্লাস। বিলিভ অর not, ড্রেসটা এত অ্যাট্রাকটিভ। আপনি কীভাবে অর্ডার করবেন আমি একটু বলে দিচ্ছি। আর ড্রেসের গেট আপটা আপনি দেখেন যদি, মানে কি পরিমাণ সুন্দর, মানে দেখার সাথে সাথে কিন্তু আপুরা একটু অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন, কেমন? অর্ডারটার প্রসেস একটু বলে দিই। এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার, 3টি কালার আছে, আমি পর্যায়ক্রমে দেখাবো তিনোটাই। তো অর্ডার প্রসেসটা এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে দুটি নাম্বার, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে দুটি যে কোনো একটিতে। কালার হচ্ছে 3টা, দুটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, কেমন? আমি দুটি কালারে আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের একটা ডিজাইন এবং এটা দোপাট্টা কিন্তু যেরকম, মানে খুবই অ্যাট্রাকটিভ, একদম ন্যাচারাল পিওরের দোপাট্টা। প্রাইস থাকবে 2080। আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, যেটা হচ্ছে আমাদের সুপার হিট। এই কালারটা একটু দেখাতো, কালারটা খোলো। মানে ড্রেসগুলো যে এত পরিমাণ সুন্দর, যেটা হচ্ছে পিওর লাক্সারি কটনের উপরে কিন্তু একটা লাক্সারি পিওরের দোপাট্টা পাচ্ছেন। মানে ড্রেস ডিজাইন কালার যেটাই বলেন আপনি, সম্পূর্ণ সবটাই কিন্তু ভালো লাগবে। একটা ড্রেসে কিন্তু সব সাইড ভালো লাগে না, তবে এটা ভালো লাগবে। এটার প্রধানতম কারণ হচ্ছে আমি একটু বলি, এটা নেকের ওয়ার্কটা দেখবেন, ডুয়াল ওয়ার্কের সাথে এটার যে হ্যাভি ওয়ার্কের যে একটা কাজ আছে কলকার ডিজাইন সহ, মানে টোটালি একটা ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু একটা মানে ডিফারেন্ট ওয়েতে কাজগুলো করা, আর হিউজ বডি ক্যাপাসিটি। আর যে ডিজাইনটা দেখতেছেন এটা বাটিক শেড, বাট এটা কিন্তু ডিজিটালের উপর। এইটাই হচ্ছে এই ড্রেসের মেন ক্রিয়েটিভিটি। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটিক প্যাটার্নের উপর থাকবে। 85 থেকে 90 ইঞ্চি আপনার চেস্টে থাকবে। পুরোটা ডিজাইন দেখেন কতটা অ্যাট্রাকটিভ। দুপাট্টাটা নাও। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সেম ওয়েতে অর্গানজার ডিজাইনটা থাকবে, খুবই চমৎকার, একদমই ডিফারেন্ট। লোয়ার পোর্শন থেকে শুরু করে মানে ড্রেসটা যা যা দেখবেন সবটাই কিন্তু ভালো লাগবে। আর স্পেশালি এটার ম্যাটেরিয়ালটা মানে একদম premium একটা কটনের মধ্যে থাকবে। পুরো ড্রেসটা কিন্তু আসলে একদম ডিফারেন্ট একটা ভাইব থাকবে। এটা ক্যাটালগটা একটু দেখাও।
মানে পুরো ড্রেসের ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, একেবারে যা আছে হুবহু সেম কিন্তু পাচ্ছেন। CHARIZMA inspired signature এই আইটেমের সিলেক্টেড কালারগুলো। একটু ব্যাক পোর্শনে যাচ্ছে ড্রেসটার, এটা ব্যাক পোর্শন থাকতেছে, পুরোটা কিন্তু premium গ্রেডের কটন, আর প্রচুর প্রচুর বডি ক্যাপাসিটি আছে। স্লিভসটাও কিন্তু আপনি সুন্দর একটা ওয়েতে কাজ পাবেন, যেটা হচ্ছে পুরোটা ডিজাইন দেখেন চমৎকারভাবে টিপটপ ওয়েতে কাজটা করা আছে, খুবই দুর্দান্ত। আর দোপাট্টার কথা কি বলবো, ড্রেসটা যারা নেবেন বা যারা দেখবেন, এবছর কিন্তু অনেক ধরনের ড্রেস আসছে, তো তুলনামূলকভাবে একটু দোপাট্টা দাও, তুলনামূলকভাবে মানে আমরা যে দোপাট্টা পিওরে দোপাট্টা ড্রেস আসছে এই বছর কিন্তু কম, তো যেগুলোই আসছে তার মধ্যে থেকে এই ডিজাইনটা একটু আলাদাভাবে বলতে হয়। যারা পিওর ওড়না লাইক করেন, এটার দোপাট্টা যে কী পরিমাণ সুন্দর, মানে দেখার সাথে সাথে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। 2080 টাকা এটার প্রাইস। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেডের উপরে থাকতেছে, খুব সুন্দর, একেবারে ক্যাটালগে যা আছে হুবহু সেম CHARIZMA signature এই আইটেমটি। দোপাট্টাটা দেখেন একদম ন্যাচারাল পিওরের ওড়না, মানে অসম্ভব সুন্দর, একটু অসম্ভব সুন্দর, একেবারে আলাদা কিছু দেখেন। পুরোটা দোপাট্টার ডিজাইনটা দেখেন, মানে চোখে লাগার মতো। আমি তো শুরুতেই বলেছি যে এই ড্রেসের দোপাট্টা অন্য অন্য যে কোনো ড্রেসের দোপাট্টা হচ্ছে একদমই আলাদা। আর পুরোটা দোপাট্টা আপনি যদি মনে হয়, মনে চান, আপনি একটা ম্যাচ বক্সে রেখে দিতে পারবেন, এতটা সফট, একেবারে পিওর। তো একটু ফাইনালি আমি এটা লুকটা দেখাই, পুরো ড্রেসটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে সত্যি ভালো লাগার এই ড্রেস। প্রাইস রাখতেছি মাত্র 2080 টাকাটা আগের প্রাইস ছিল। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনি নিয়ে নিন, যারা দেখবেন ড্রেসটা নিয়ে নেবেন। আমি সেকেন্ড একটা কালার দেখাই, এই কালারটা হচ্ছে এক্স্যাক্ট কালারটা আমি বলি, এটা ডিভাইসের ব্রাইটনেসের কালার লাইটে হয়, এক্স্যাক্ট কালারটা হচ্ছে একটু গাজর টাইপের কালার, হ্যাঁ গাজর টাইপের রেড। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট হয়, আপনি ক্যাটালগে যেরকমটা দেখতেছেন এক্স্যাক্ট এই কালারটা কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস। দোপাট্টা দাও, হাতে দাও আমার দোপাট্টাটা, এটার দোপাট্টাও দেখেন, মানে ড্রেস কিন্তু আপনার তিনটা যে সিলেক্টেড কালার, এটার মোট পাঁচটা কালারের মধ্যে এই তিনটা কালার কিন্তু আমাদের সুপারহিট। তো এটা রিস্টক হয়ে গেছে বলা যায়, তিনটা কালার সিলেক্টেড। এটার ওয়ার্কের প্যানেলটা দেখাই। আমার ফার্স্টে যে ডিজাইনটা ছিল ওটা মূলত কিন্তু উপরে ওয়ার্ক ছিল, এটা এবার হচ্ছে এখানে পুরোটা সলিড থাকবে, প্রায় 90 ইঞ্চিস বডি ক্যাপাসিটি, ফুল বডিটা কিন্তু ওয়ার্ক থাকবে। এবং এইটা হচ্ছে লোয়ার পোর্শন, পুরোটাই কাজ যা দেখতেছেন, খুবই চমৎকার ওয়েতে কাজগুলো করা, একদম গর্জিয়াস। এবং কালারটা আবার বলে দিচ্ছি, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়, এক্সাক্ট কালারটা হচ্ছে গাজর টাইপের একটা কালার, খুব সুন্দর। প্যান্টটাও দেখতে পাচ্ছেন ম্যাচিংয়ের মধ্যেই আছে, কেমন ফুললি হ্যাভি ওয়েতে কাজগুলো করা, একদম কলকার একটি ডিজাইন, চমৎকার। আর সেই সাথে এটা ব্যাক পোর্শনটা দেখাই, এটা ব্যাক পোর্শন ক্যাটালগে যা আছে হুবহু সেমটাই পাচ্ছেন। অ্যান্ড এটার হচ্ছে দোপাট্টা, দুঃখিত এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা দেখেন, বডির কোনো প্রকার কমতি নেই। আমি একটা বিষয়ে ডিজাইনে আশ্বস্ত করবো, সেটা হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা, মানে আপনি যে একটা সিগনেচার আইটেম নিচ্ছেন, আপনি সিগনেচার আইটেমই পাবেন কোয়ালিটি, মানে হচ্ছে যখনই আপনি ম্যাটেরিয়ালটা ধরবেন আপনি বুঝতে পারবেন যে না, এটা আসলে অন্য অন্য কটনের চেয়ে একদমই আলাদা। আর এই যে দোপাট্টাও দেখো একদম ন্যাচারাল পিওরের এই দোপাট্টাটি, একদমই ডিফারেন্ট, দুপাশে কিন্তু জারি করে এরকম প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা রাইট না? আচ্ছা, দুপাশে একটা জারির একটা প্যানেল পেয়ে যাচ্ছেন এবং পুরোটা দোপাট্টা দেখেন যে কীভাবে সুন্দর করে ডলার ওয়ার্ক করে, পুরোটাই একদম আলাদা কিছু। পিওরের দোপাট্টা যে কোনো ড্রেস সবসময় লাক্সারি, সেটা যে কারোরই পছন্দ হয়, যে কারোরই ভালো লাগে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 2080 টাকা এটার দাম থাকবে। যারাই নেবেন ইনশাআল্লাহ খুব আর্লি পারচেস করার চেষ্টা করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আমরা এটার আরেকটি কালারে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে কিন্তু আমরা দুইটি কালার দেখিয়েছিলাম, এটা আরেকটি কালার, খুবই চমৎকার। এবং এটা দোপাট্টা নিশ্চয় দেখতে পাচ্ছেন একদম different type, CHARIZMA signature Swiss, একেবারে সিলেক্টেড আইটেম। তিনটি কালার আমরা নিয়ে আসছি। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টাও দেখাই, এই দেখেন খুব সুন্দর। এবং দোপাট্টা একদম একদম ন্যাচারাল পিওর। পুরোটা ওয়ার্ক আমি দেখাই, আমি শুরুতে বলেছি এটা একেবারে ক্যাটালগে যা আছে হুবহু সেম পেয়ে যাবেন। যেটা হচ্ছে এখানে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন একদমই ডিফারেন্ট, টিপটপ, পুরো ডিজাইনটা কাজ করা আছে। ফুল বডি ডিজিটাল প্রিন্টেডের সাথে কিন্তু এই যে নেকটা একদম গর্জিয়াস ওয়েতে কাজ করা, খুবই গুছানো কাজটা দেখেন, একদম জমাট বাঁধানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। একটু ব্যাক পোর্শনটা দেখাই, এটার ব্যাক পোর্শনটা কিন্তু নাইস, প্যানেল পেয়ে যাচ্ছেন ডিজাইনে, প্রিন্টেডের উপর একটা প্যানেলের ডিজাইন, খুবই চমৎকার, সুন্দর, এক কথায় পছন্দসই। এবং স্লিপসের জন্য কিন্তু সেম একটা ওয়ার্ক থাকতেছে, খুবই সুন্দর, পছন্দসই ইনশাআল্লাহ। এবং এটার প্যান্টের কাপড়টা কিন্তু অন্য অন্য ডিজাইনটা প্যান্টটা প্রিন্টেড, কিন্তু এটা আবার তো প্যানেলটা কিন্তু দেওয়া আছে। মানে যারা ব্ল্যাক ড্রেস পছন্দ করেন, পিওর ওড়না ড্রেস লাইক করেন, আমি মনে করি ড্রেসটা আপনাদের জন্য সুন্দর একটা কালেকশন। বিশেষ করে দোপাট্টার কথা বলবো, পিওর ওড়না ড্রেস কিন্তু এবছর তুলনামূলক অনেক কম। তো যারা একটু মিস করছিলেন আপনাদের জন্য কেনে ভিডিওটা বলা যায় selected item, nice collection, only 2080 টাকা। ওইখানে চলে যাচ্ছে দোপাট্টাটি, 2080 টাকা, খুব সুন্দর, ভালো লাগবে আশা করি। নেবেন মানে ভালো লাগবে। নেওয়ার সাথে সাথে ড্রেসটা অবশ্যই চেষ্টা করুন ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে। সত্যি সত্যি অভাবনীয় সুন্দর এই ড্রেসটি, তিনটা কালারই কিন্তু সুন্দর। তো আমরা দেখিয়ে দিলাম, অনেকেই এটা রিকোয়ারমেন্ট ছিল, তো দেখিয়ে দিলাম, যার লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কালারটা দাও, তিনোটা কালার, এটা আরেকটা, দুইটি, দেন এই হচ্ছে ব্ল্যাক। তো যার যেটা লাগবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন, যাদের রিকোয়েস্ট ছিল নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কেমন, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।